হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার ও দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। আশা করছি সহজভাবে এই নাস্তার রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর তোমরা যদি আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলো নাস্তার রেসিপিটা শুরু করি। তো তার জন্য আমি এখানে একটা বাটিতে দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটা কিন্তু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। তারপর সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম চিকন করে কুচি করে কেটে নিয়েছি। আর সামান্য পরিমাণ দিচ্ছি এখানে কাঁচামরিচ। হাফ টিস্পুন দিচ্ছি এখানে চাট মশলা, হাফ টিস্পুন দিচ্ছি এখানে গরম মশলা, হাফ টিস্পুন দিচ্ছি এখানে জিরার গুঁড়া। তো এখানে আর বাড়তি কোনো মশলা প্রয়োজন নেই, এই জন্য এই মশলাগুলো দিয়ে এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখো পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। তারপর এখানে লাগবে ব্রেড। তো এখানে আমি 4 পিস ব্রেড নিয়েছি। আজকে আমি 4 পিস ব্রেড দিয়ে তৈরি করব। তো এখন একটা ব্রেড নিয়ে তার উপরে কিছুটা আলুর পুর নিয়ে নিলাম। তো একটা চামচের সাহায্যে ভালো করে একটু এভাবে লাগিয়ে নিতে হবে। তো দেখো সব কিছু কিন্তু বলে বোঝানো যায় না, কিছু কিছু জিনিস দেখেই বুঝে নিতে হয়। তো আমি কাজটা কিভাবে করছি তা কিন্তু একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবে। তো সম্পূর্ণ ব্রেডে কিন্তু আমি আলুটা ভালোভাবে লাগিয়ে নিলাম। তারপর একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে এটাকে আমি 4 পিস করে কেটে নিলাম। চাইলে কিন্তু এরকম 2 পিস করেও নিতে পারো, তবে দেখার সৌন্দর্যের জন্য কিন্তু আমি 4 পিস করে কেটে নিয়েছি। তো এইভাবেই কিন্তু সবগুলো নাস্তা আমি তৈরি করে নেব প্রথমে। তারপর এখানে একটা লিকুইড তৈরি করবো, তার জন্য নিচ্ছি 2 চামচ পরিমাণ ময়দা, সামান্য একটু লবণ আর সামান্য দিচ্ছি হলুদ গুঁড়া। এখন অল্প অল্প পানি অ্যাড করে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা কিন্তু খুবই পাতলা হবে, তো দেখেই বুঝতে পারছো কতটা পাতলা ব্যাটারটা। এরকম পাতলা করে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তারপর এখানে কোটিংয়ের জন্য লাগছে সেমাই। সেমাইটা আমি একদম ছোট ছোট গুঁড়ো টুকরা করে নিয়েছি। চাইলে কিন্তু এখানে ব্রেড ক্রামও ইউজ করতে পারো। তো এখন একটা ব্রেডের টুকরা নিয়ে ভালো করে লিকুইডটার মধ্যে ডুবিয়ে তারপর কোটিংয়ের জন্য দিয়ে দিচ্ছি সেমাইয়ের উপরে। দিয়ে আলতোভাবে কিন্তু এটাকে লাগিয়ে নিতে হবে। তো এটা কিন্তু চাপা যাবে না, খুবই আলতোভাবে কাজটা করতে হবে। তো তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো কাজটা আমি কিভাবে করছি। আর খেয়াল রাখতে হবে কোনো অংশ যাতে ফাঁকা না থাকে। তো ভালো করে দেখো একটা তৈরি করে নিলাম। তো এইভাবে কিন্তু সবগুলো নাস্তা প্রথমে আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে ভাজবো। তো ভাজার জন্য চুলায় প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর চুলা হিটটা কিন্তু মিডিয়ামে রেখে আমি নাস্তাটা ভাজছি। এটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম ফ্লেমে রেখে নাস্তাটা ভাজতে হবে। তো যখনই দেখবে এক সাইডে খুব সুন্দর একটা কালার চলে এসেছে তখনই কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে। আর এটা কিন্তু উল্টে পাল্টে একটু ক্রিস্পি করেই ভেজে নিতে হবে।
তো দেখো এটা কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো প্রথম স্টেপে নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন দ্বিতীয় স্টেপেও নাস্তাগুলো সেমভাবে আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এরকম মজার ও সহজ আরও নাস্তা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইলো, তোমরা কিন্তু ভিডিওটা দেখে চলে যাও, সাবস্ক্রাইবও করো না আর একটা লাইকও দাও না। প্লিজ বন্ধুরা, ছোট্ট একটা লাইক দিতে পারো, ছোট্ট একটা কমেন্টও করতে পারো, এতে করে কিন্তু আমরা এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও আগ্রহী হতে পারি। তো তোমরা যদি কোনো রকম রেসিপি দেখতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি কিন্তু অবশ্যই করবো তোমাদের সেই রেসিপিটা শেয়ার করার জন্য। তো যদি রেসিপিটা আমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখো একটা ভেঙে শেয়ার করছি, ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু একদম দুর্দান্ত হয়েছিল। তো তোমরা বাসায় একবার হলে ট্রাই করবে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই প্রশংসা করবে খেয়ে। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।